শিশুদের বাড়ি আছে ওইটা।
Hi guys, welcome to my channel.
তো আমরা এসেছি দামোদরে, এই দেখো। ভাবছো কেন এসেছি? ওই যে আমার মারা সব কাজে লেগে পড়েছে। আমরা এসেছি আকন্দ ফুল তুলতে, দুদিন আগে এসেছি। ওই যে কাকি নেমে পড়েছে নিচে ফুল পাড়তে, আহনাও যাচ্ছে। এতগুলো ফুল পাড়া হয়ে গেছে, এখনো আরো কাকির হাতে চিকচিকিতে আছে। আমরা দুদিন আগে এসেছি ফুল পাড়তে, কারণ যদি আমরা কালকে আসতাম, মানে পুজোর একদিন আগে, তাহলে আমরা ফুল পেতাম না, কারণ যারা ফুল বিক্রি করে তারা নিয়ে চলে যেত। আজকে ভালো টাইম এসেছি, এটা রেখে দেবো, নর্মাল রেখে দিলেও এখন খারাপ হবে না, দিয়ে পুজো দেবো পরশু দিন।
আর ওই যে আমাদের কাকি।
হ্যাঁ, welcome to my channel. দেখো আজকে এই যে ফুলের কুড়ি তুলছি আমরা।
আর ওই কাকি দেখো কোথায় চলে গেছে,
হ্যাঁ, আর আমার ওই যে বুলটি কাকি চলে গেছে কোথায়, আমরা পাহাড়ে উঠেছি।
পাহাড়ে। এই যে দামোদরের ভিউ, যে কাকি আর অহনা এক চিকচিকি তো হয়েই গেছে। এখনো ওইদিকে, যত ওইদিকে যাবো তত আরো ফুল পাবো। আচ্ছা ফুল, এই যে ফুল তুলেছি, কাকির কাছে আরো আছে, আমার কাকির কাছে অনেক আছে, প্রায় এক এক দুই তিন ব্যাগ হয়ে গেছে। এই যে পুজো হয়ে যাবে,
4-5 ব্যাগ।
এটাতে পুজো হয়ে যাবে। চলো বাড়ি যাওয়া যাক।
মোট 16টা মালা।
গাছও নিয়ে যাচ্ছি, এবার গাছ লাগাবো, গাছে থাকবে।
হ্যাঁ, গাছ লাগাও।
কাকির অবস্থা পুরো খারাপ, দেই হাত দেই, হাতের অবস্থা খারাপ।
মা বড় মা।
কেমন হয়ে গেছে।
সো হে গাইস, আমরা সবাই এখন বসে বসে আকন্দ ফুলের মালা করছি।
কালকে ক্যানালে আনতে গেছিলাম দামোদরে, দামোদর থেকে এনেছিলাম।
আগে আমরা কালকে দামোদর থেকে এনেছি, আজকে এখন এগুলো সব মালা গাচ্ছি।
আজকে এখন মালা গাঁথা হচ্ছে, তো মালাগুলো নিয়ে আসি, আমি দেখাচ্ছি, দাঁড়াও একটু পরে দেখাবো, মানে এখনই দেখাবো গাইস, দাঁড়াও বন্ধ হবে না।
মালাগুলো একটু পরে দেখাচ্ছি। কাকিও আছে,
দেখো গাইস, তো গাইস দেখো না আমরা কিছুটা বিক্রি করব, ঠিক আছে?
অনেকগুলো মালা গেঁথেছি। দেখো কত
আর
আর এইটা
মালা, এই মালা আমরা
এই মালা বিক্রি
আমার
বিক্রি করব।
করে, এই মালা আমরা বিক্রি করে 108 মন্দিরে যাব, সেখানে জল ঢালবো, আর আসার সময় লাস্ট ডাউনে আমরা বাড়ি আসবো গাইস।
মন্দির, এগুলো আমার ছোট শিব ঠাকুরের।
মিথ্যা কথা এগুলো সব।
না গাইস, সত্যি কথা এগুলো।
কত মালা, এই যে কাকি আর মা মিলে এতক্ষণ ধরে সব মালা।
আর এগুলো আমার মন্দির মালা।
তো কালকে আমরা দামোদরে গেছিলাম আকন্দ ফুল আনতে, আর এখন পুরো সব রেডি হয়ে গেছে। এখন প্রায় 9:30 10টা বাজতে গেল প্রায়। কাকি আর মা মনে হয় 7:30 8টা থেকে বসেছে, আর এই যে 9টা 9:30 10টা বেজে গেল।
আর কালকে আমরা জল ট্যাঙ্কির ওখানে বিক্রি করতে যাব গাইস।
আর এইগুলো বলে আমার মা কালকে বিক্রি করবে, যদিও বা অনেক বড় বড় হয়েছে, বিক্রি করলেও হয়, ভালো হয়।
দেখো
এবার চলো দেখা হচ্ছে কালকে।
এক একটা মালার দাম জানো গাইস 20 টাকা 30 টাকা করে,
সত্যি এইখানে মালার দাম অনেক বেশি, 20 25 30, ছোট ছোট মালা। আর আমরা অনেক বড় বড় মালা করেছি, আমরা যদি 25 টাকা করে দিই তাও ওরা নিয়ে নেবে। তো চলো কালকে দেখাচ্ছে।
40 টাকা 108 মন্দিরে।
2,000 years later.
Hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে Maha Shivaratri. তো দুদিন ধরে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আকন্দ ফুল কুড়াতে গেছি, তারপরে কালকে রাত্রির বেলা মালা গাঁথলাম। তো আজকে হলো শিবরাত্রি। এখন যাচ্ছি আমি আর আমার বোন ফল কিনতে বাজারে। তো চলো একবার বাজারে গিয়ে দেখাচ্ছে। তো বাজারে চলে এসেছি, এবার নেবো ফল। আর আমার সাথে আমার বাবু। তো এখান থেকে ফল নেবো।
তো ফল কেনা হয়ে গেছে, এই যে ফল নিয়ে যাচ্ছি বাড়ি। বাবু সাইকেল চালাচ্ছে। তো কেনা হয়ে গেছে, আর এখন বাড়ি যাচ্ছি আমি আর বাবু। বাবু সাইকেল চালাচ্ছে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। ফল নিয়ে চলে এসেছি বাড়ি। তো এই যে সব এনেছি, এটা হচ্ছে দশকর্মা, আর এটা হচ্ছে নতুন একটা শিব কিনেছি। ও বের করতো, দেখ শিব, বাহ কেমন না, তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো করে রাখ, একটু ঠেলে দে মা, সামনে ঠেলে দে।
তো সব কেনাকাটা হয়ে গেছে, দশকর্মাও কেনা হয়ে গেছে, ফলও কেনা হয়ে গেছে। এবার আমরা যাবো দামোদরে স্নান করতে। আমি আর কার সময় কথা হচ্ছে। তো এই গাইজ এখন আমরা যাবো দামোদরে স্নান করতে। সবাই রেডি হয়ে গেছে স্নান করার জন্য। আমার ভাই যাবে, আমি যাবো, কাকি যাবে, মা যাবে, আমার বোন যাবে। আর মা এখন আসার সময় জল ঢেলে একবারে তারপরে আসবে। তো চলো দামোদরে যাওয়া যাক। সব পুরো রেডি, আমাদের স্নান করার কস্টিউম পরে ফেলেছি। আর এই যে এরা দুজন সবসময় আমার ব্লগে ঝগড়া করে, সবসময় ঝগড়া করে। তো চলো যাওয়া যাক। জম্বের রোদ গাইস, এই রোদের মধ্যেই গরমে যে কি করে যাবো দামোদরে, আর চান করে আসার সময় আরো বেশি কষ্ট হবে, কালো হয়ে যাবো, একদিনে কালো হয়ে যাবো, এমনি কালো। প্রথমে দামোদরে শুধু আমি, কাকি, মা, আমার ভাই বোন আসছিলাম। এখন পেছনে দেখো অনেক লোক, এরা সবাই এখান থেকে আসছিল, এদের সাথে আমরা আবার অ্যাড হয়ে গেছি। আমরা অ্যাড হয়নি, ওরা আমাদের সাথে অ্যাড হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম ক্যানাল দিয়ে যাবো, কিন্তু ক্যানালে অনেক জল, পার হওয়া যাবে না, ওই জন্য আমরা সব হেঁটে হেঁটে একদম ঘুরে ঘুরে তারপরে যাচ্ছি দামোদরে।
এই উমা শ্যাম্পু কোথায়? এই না, আমি তো এই শ্যাম্পু
ও কত লোক দেখো, আমরা ওই চরের ওইখানটা যাবো।
জোড়াবালি ভালো লাগে না, আমার কিছু করেছি।
আমরা ওই দিকে চ।
কোন দিকে জল বেশি
আরে ধারে আয়, দূরে দেখো।
আমি নৌকো গেলাম।
গেল কোথায় রে? ওখানে ডাকতে হয় না জানো, ওখানে
ও গাইস এই দেখো চড়ে যাচ্ছি আমরা। বাবা এ কি স্রোত রে জলের। ওই দেখো মারা স্নান করছে ওইখানে।
এ আমি ঢুকবো না তো।
না না চলে আসছি।
হয়ে গেছে, খুব মজা করেছি। এবার বাড়ি যাচ্ছি। তো চলো এখানে জল নিয়েছি, মা এই জলটা ওই শিব মাথায় ঢাল, শিব ঠাকুরের মাথায় ঢালবে ওইখানে।
শিবের
তো চলো বাড়ি যাওয়া যাক। বাড়ি যাচ্ছি না এখন, আমরা যাচ্ছি শিব মন্দিরে, ওইখানে মা জল ঢালবে, আমরাও একটু ঢালবো, দিয়ে আবার রাত্রিবেলা যা হবে। তো আসো চলো, ওই সামনে মারা আছে। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি।
চান কর, চান করে এসে টানা। ওই সব ধোয়া মাথা, চান না করে কেমন টানা দিবি?
ও আমার জন্য একটু জল রাখবো, আমি ঢালবো। এখন
অল্প অল্প।
বাবু যা, না বাবু ঢালবে।
ব্যাস। ওই তো,
আমরা শুয়ে পড়,
অল্প অল্প বাবু।
সেবা দেবো নাকি?
ব্যাস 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 ব্যাস, এটা অল্প, ব্যাস ব্যাস।
সেবা দেবো? এ ও মা সেবা দেবো মা, ও মা সেবা দেবো?
শুয়ে পড়।
নমস্কার করো।
ই বাবা সত্যি শুয়ে পড়ছে।
তো আমরা স্নান করে বাড়ি চলে এসেছি। এরপর ড্রেস চেঞ্জ করব, দিয়ে 3:30টার সময় যাব জল আনতে। আমাদের এখানে পুজো হচ্ছে যেখানে, সেইখানে বাজনা নিয়ে জল আনতে যাবে, তো যাবো তখন। তো চলো ড্রেস চেঞ্জ করে নিই, দিয়ে একবারে তখন কথা হচ্ছে। তো স্নান করে রেডি হয়ে এখন আমরা সাবু খাবো, তাই জন্য মা সাবু মাখছে বাইরে। চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সাবু মাখছে, সাবু, কলা, খেজুর, চিনি দিয়ে মাখছে। এ তোরা খাচ্ছিস কেন? তোরা তো উপোস না, এ উপোস না, এ উপোস না, ভাত খাই উপোস।
তো কি হয়েছে? ভাত খাচ্ছি জিনিস কথা
বাবারে, আমার মা গামলাই খাচ্ছে।
না খাবো না তোকেও।
আর আমার এই যে আমাদের সাবু ফল খাওয়া হয়ে গেছে, এখন আলতা পরবো। তারপরে 3:30 4টের সময় যাবে জল আনতে, জল পড়াতে যাবে। ওইখান দেখো কাকি আলতা পড়াচ্ছে,
কি দেখবি?
ওই যে আলতা পড়াচ্ছে। একটু পরে আমিও পড়বো। ততক্ষণ আমি চারকোল মেখে নিই, ততক্ষণ আমি চারকোলটা মেখে নিই। তো বাজনার আওয়াজ শুনতেই পাচ্ছ, আমি, ভাই আর আমার বোন আমরা সব যাচ্ছি জল উড়াতে, নাচতে নাচতে। টিন টিন টিন। চলে এসেছে রাস্তা, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, বাবু চো। এই যে আমার সব গ্রুপ।
এইদিকে ঠাকুমাকে বলে যায়, এদিকে আসো।
কোন দিকে চলো? এখানে আগের দিন সম্মেলন হয়েছিল, ওই জন্য সব প্যান্ডেল এখনো খোলা হয়নি।
তো এতক্ষণ তোমরা দেখলে যে আমরা নাচতে নাচতে যাচ্ছিলাম জল আনতে, এখন জল আনতে দামোদরে চলে গেছে, আমরা এদিকে ঘুরে চলে এসেছি। কারণ আমি কাকি আমরা সব রেডি হব, যেতে হবে। তো ততক্ষণে ওরা চলে আসবে, জল নিয়ে এদিকে চলে আসবে, পুজো শুরু হয়ে যাবে, ততক্ষণ আমরা রেডি হইনি, কারণ আমাদের রেডি হতে অনেকটা টাইম লাগবে। তো চলো রেডি হইনি, তারপর একবার কথা হচ্ছে। তো গাইজ আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলবে। আর চলো দেখাচ্ছি কাকি কেমন সেজেছে।
কাকি কেমন?
আমাকে কেমন লাগছে? এই যে কাকি, আমার থেকে কাকিকে বেশি ভালো লাগছে। তো চলো চলো পুজোর ওখানে যাওয়া যাক।
কোয়েলকেই বেশি ভালো লাগছে।
তো গাইজ চলে এসেছি।
ওম মাধব মঙ্গল মঙ্গলে বরেণ্য বদন শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাধিকারায়। ওম শঙ্খচক্র ধরা বিষ্ণু দ্বিভুজনাং কৃত্তিবাস। ওম ভূতা পেতা পিশাচার্য যে বসন্তি ভূতলে দেবতা শ্রীকৃষ্ণবে নমঃ।
ও কাকিমা আর কিছু, ও কাকিমা আর মানে ওটাই নিয়ে আসতো না, আর কিছু সঙ্গে দিতে হয়?
ওম নমঃ ওই পুষ্পে পুষ্পে ওম চন্দনম পুষ্প দেবতা মহাদেবতা শ্রীকৃষ্ণবে
লিঙ্গটা ঠাকুরের থালার পরে বসে, চালের ইয়ে দিতে হয়, নৈবেদ্য দিতে হয়।
দেবতা শ্রীকৃষ্ণবে
ওই যে ইয়ে অল্প
দেবতা।
পুষাচ্ছে না।
ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ। ওম পদ্মফুল শ্রীকৃষ্ণবে।
ঘট নিয়ে
হয়েছে হয়েছে।
পাঁচ করে দিকে
এটা ধরে একজনের কাছে দিয়ে চলে যাবে।
এইদিকে দে, এইদিকে লোক রাখবে।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, এষ ধূপ নমঃ শিবায় নমঃ, এষ দীপ নমঃ শিবায় নমঃ, ওম দীপাবলী নমঃ, ওম নমঃ শিবায় সন্ধ্যা দেবী।
ফলগুলো নিচে দাও না, ফলগুলো নিচে দাও।
এদিকে দাঁড়াবি।
হ্যাঁ এই তো পুজো দেওয়া কমপ্লিট।
হাই
কাটা দেখ, পুজো শেষ।
হ্যালো গাইস, এখন আমরা খেতে বসেছি, পুজো শেষ।
এবারটাতে প্রসাদ খাবো, খেয়ে আমরা উপোসটা ভাঙবো, খিচুড়ি খাবো।
কোয়েলের প্রিয় খিচুড়ি।
তুই কি করে জানলি?
এর আগের বছর।
ও গাইজ ফাইনালি বাড়ি চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। আমার ভাই বোন এখানে মশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়েছে। এবার আমি চেঞ্জ করব, দিয়ে এগুলো সব মুখ টুক ধোবো, শাড়ি খুলতে হবে, পুরো চেঞ্জ করতে হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।